ভাই, ওই দেখেন আপনার ব্যাগ। দিনে দুপুরে ব্যাগ চুরি! দে ব্যাগ দে।
আমি এই ব্যাগ চুরি করিনি, এই ব্যাগ এখানেই পেয়েছি।
ব্যাগ চুরি করে আবার মিথ্যা বলছিস? তোদের মতো মেয়েদেরকে আমি খুব ভালো করেই চিনি।
জিন্না থামো, ওর যদি ব্যাগ চুরি করাটা হতো ও এখানে বসে থাকতো না। আপু, এই ব্যাগটা আমার, দাও।
এটা যে আপনার ব্যাগ তার প্রমাণ কই?
প্রমাণ, ব্যাগটা খুলে দেখো, ব্যাগে একটা এক হাজার টাকার বান্ডিল আছে, একটা পাঁচশো টাকার বান্ডিল আছে। কি ঠিক আছে তো?
জি, এটা আপনারই ব্যাগ, এই নেন।
তোমাকে অনেক ধন্যবাদ বোন।
ভাই, ভালো করে ব্যাগটা চেক করে দেখেন সবকিছু ঠিক আছে কিনা। ও তো এই বান্ডিল থেকে টাকাও চুরি করতে পারে।
জিন্না, আবার তুমি সেই একই কথাই বলছো। বললাম না, ওর যদি টাকা নেওয়ারই থাকতো ও এখানে বসে থাকতো না, আর না ও এই ব্যাগটা ফেরত দিত। বোন, এই টাকাটা রাখো।
না না সাহেব, আমার টাকা লাগবে না।
আরে রাখো, মনে করো এটা তোমার ইমানদারি আর সততার পুরস্কার।
না সাহেব, আমার লাগবে না। আপনার জিনিস আমি আপনাকে ফেরত দিয়েছি, বিনিময় হিসাবে আমার কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আবারও ধন্যবাদ। চলো।
সাহেব,
কি হলো, কিছু বলবা?
আপনি কি আমাকে এক হাজার টাকা দিবেন?
দেখেছেন ভাই, বললাম না ওর কোনো ধান্দা আছে। তখন ভাই টাকা দিতে গেল, নিলে না। খুব তো ভালো সাজার অভিনয় করলি।
আমি কোনো অভিনয় করছি না সাহেব, আমি টাকাটা ধার চাচ্ছি। আমি আপনাকে চিনি, সামনের মার্কেটে আপনার বড় দোকান আছে।
কিন্তু আমি তো তোমাকে এমনিতেই পাঁচ ছয় হাজার টাকা দিচ্ছিলাম, তুমি নিলে না কেন?
সাহেব, আমার বাবা মা বেঁচে নেই, আমি দাদির কাছে থাকি। আমার দাদি অনেক অসুস্থ, এই শীতে অনেক কষ্ট পায়, সামান্য একটা কাঁথা গায়ে দিয়ে থাকে। আমি মানুষের বাড়িতে কাজ করে দাদির ওষুধ খরচ, ঘরের খরচ ঠিক মতো সামলাতে পারি না। তাই আমাকে যদি এক হাজার টাকা ধার দিতেন, আমি দাদির জন্য একটা কম্বল কিনতাম।
ভাই, এর কথা বিশ্বাস করবেন না, এ মেয়ে নিশ্চয়ই টাকা নেওয়ার জন্য মিথ্যা বাহানা বানাচ্ছে।
আমি মিথ্যা বলছি না। আমার যদি টাকা নেওয়ারই থাকতো আমি ব্যাগটা চুরি করতাম, ফেরত দিতাম না। সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু চোর না। আমি আপনার টাকা ফেরত দিয়ে দেব, আপনি দয়া করে আমাকে এক হাজার টাকা ধার দেন।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
সাহেব, আমাকে শুধু এক হাজার টাকা দিলেই হবে।
আরে রাখো রাখো, তোমার কাজে লাগবে।
ধন্যবাদ সাহেব, আমি আপনার টাকাটা ফেরত দিয়ে দেব।
না না, একদম না, এটা ফেরত দিতে হবে না, এটা তোমারই টাকা। এটা তোমার সততার পুরস্কার। এরপরে যদি কিছু লাগে অবশ্যই আমার দোকানে আসবে।
ঠিক আছে সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই, ওই মেয়েটা তো মিথ্যা।